আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে ঈদ ধামাকায় খুব সুন্দর সেক্সি থং পেন্টি নিয়ে, যেটা কিনা পাল বসানো। অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল যে পাল বসানো থং পেন্টি দেখানোর জন্য, যেটা কিনা থাকবে প্রজাপতির বা বাটারফ্লাই। দেখেন অনেক সুন্দর, দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনেই কিন্তু পাল বসানো থাকবে। সো আমি এটা প্রথমে দেখাচ্ছি ডাবল পদ্ম ফুলের, মাঝখানে অনেক সুন্দর যে পাল বসানো রয়েছে, ফিতা দেওয়া, একদম ফুল নেকেড। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা যদি দেখাই একেবারে সেক্সি। এই থং পেন্টিটা পেয়ে যাবেন মামনি শপ থেকে ঈদ ধামাকা অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দুইটা ডিজাইন এই থং পেন্টি পেয়ে যাবেন মামনি শপ থেকে। তো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্নতে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, এটা আরও সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটাতে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর বাটারফ্লাইয়ের ভিতরে সিকোয়েন্সের কাজ, একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। এটাতেও কিন্তু পাল সেট করা রয়েছে। ব্যাকপার্টটা যদি দেখাই, মাত্র আড়াইশো টাকা করে একদম ঈদ অফার পর্যন্ত। সো অতি দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হচ্ছে খুব সুন্দর বেবি পিঙ্ক কালার, তারপর রয়েছে জাম কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর রয়েছে পার্পেল কালার, তারপর রয়েছে ব্ল্যাক কালার। সো অর্ডারের জন্য আমি আমাদের অ্যাড্রেস কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু এখানে ব্রা, পেন্টি, নাইটি, ম্যাক্সি প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। চলে আসবেন আমাদের শপে। ইভেন রেডি শাড়ি কালেকশনটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো অবশ্যই চলে আসবেন মামনি শপে। অফার প্রাইসগুলি কেউ মিস করবেন না।